প্রতিটি ভাষাই একটি জাতির আত্মা। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে TCL Global পরিবারের পক্ষ থেকে আমি রাশেদ, অপারেশনস ম্যানেজার, বাংলাদেশ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার মাতৃভাষা বাংলা, যা আমার পরিচয়, অনুভূতি ও সংস্কৃতির প্রতিচ্ছবি। এই ভাষার জন্যই আমরা শিখেছি মাথা উঁচু করে কথা বলতে। বিশ্বের সব শিক্ষার্থীদের জন্য রইল আমার শুভকামনা।
সালাম, রফিক, বরকতের মতো হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত আমাদের এই গর্বের প্রতীক, অহংকারের প্রতীক আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা।
সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসায় ২১শে ফেব্রুয়ারি।
ভাষা শহীদদের আত্মার শান্তি কামনা করছি। সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সেই সাথে ভাষা শহীদদের প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা সকল ভাষা শহীদদের প্রতি। বাংলা ভাষা বেঁচে থাকুক চিরকাল।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল ভাষা শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা।